হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ফার্মি প্রজেক্টে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমাদের ফার্মি প্রথম থেকে ডিম অবধি চলে আসছে। এখন প্রথম থেকে মানে প্রথম সপ্তাহ থেকে এখন ডিম অবধি আসা পর্যন্ত কি কি সমস্যার সম্মুখীন হলাম এবং কি কি স্টেপ গ্রহণ করার পরে আমাদের ফার্মি মুরগি সত্তর থেকে আশি পার্সেন্ট ডিমে চলে আসছে, এটা আসার কৌশল এবং কি কি ভুল করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা নেক্সটে ফার্মি মুরগি যদি পালন করেন তাহলে আপনাদের যাতে কোনো সমস্যা না হয়। ঠিক আছে, প্রথম থেকে এখন পর্যন্ত জানার জন্য আপনারা আমাদের চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে আপনারা নিজেই আপনাদের বাসায় ফার্মি মুরগি প্রজেক্ট করে লাভবান হতে পারবেন। ঠিক আছে, আমরা প্রথম থেকে এখন পর্যন্ত নানা সমস্যার সম্মুখীন হয়েছি এবং অনেক সমস্যার সম্মুখীন হওয়ার পরে আমরা এটাতে সাফল্য লাভ করতে পেরেছি। আমাদের মুরগি এখন সত্তর থেকে আশি পার্সেন্ট ডিম ডিমে আসছে। কি কি কাজ করেছি এবং কি কি মেডিসিন ব্যবহার করেছি, অনেক সময় দেখা গেছে কি যে ফার্মি মুরগি ডিম পাড়া শুরু করছে কিন্তু হঠাৎ দুই তিন দিন পরে ডিম কমিয়ে দিয়েছে, এ সময় আমরা কি ওষুধ ব্যবহার করেছি এবং অনেক সময় দেখা যায় যে মুরগি ঠান্ডা লেগেছে বা অনেকগুলো রোগের সম্মুখীন হয়েছি এই ফার্মি মুরগি, বা কী কী ভ্যাকসিনেশন করেছি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা সহজে ফার্মি মুরগি প্রজেক্টটি করতে পারেন। ঠিক আছে, ফার্মি মুরগি ডিমের রানী হলেও আপনাদেরকে ডিমের রানী হিসাবে তাকে গড়ে তুলতে হবে, নাহলে আপনার পর্যাপ্ত পরিমাণে ডিম পাবেন না এবং ফিড বেশি খাবে, ডিম কম দিবে, আপনার প্রজেক্টে লস হবে। এই জন্য আপনারা এই যদি জানতে চান ফার্মি মুরগি প্রজেক্ট করে কীভাবে লাভবান হওয়া যায় বা কি কি পদক্ষেপ গ্রহণ করলে মুরগি হান্ড্রেড পার্সেন্ট ডিমে চলে আসে, ঠিক আছে, কি কি ওষুধ ব্যবহার করতে হয় তার যে শিডিউলটি সম্পূর্ণ জানার থাকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের নেক্সট পরবর্তী ভিডিওগুলি দেখবেন। তাহলে আপনারা প্রথম থেকে শেষ অবধি ডিমে আসা পর্যন্ত কি কি পদক্ষেপ গ্রহণ করা লাগে আমরা আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।